abba আজকে থেকে শুরু করে দিছে, যে ওখানে abba লাগে অপেক্ষা করতেছে কখন খাবার নিয়ে যাবো, কিন্তু abba শুরু করছে। আব্বার বলে সময় কাটে না, এই কারণে দিলাম, এখন সময় কাটবো। যেগুলো প্রতিদিন গরুর গোসল করাবা, গরুর এলা খের পয়লা খাওয়াবা, ঘাস চাটা করে ঘাস খাওয়াবা। সারি নতুন সারি এটা তোমার, তুমি সারি ছাইরা দিছো তাই কি হয়েছে? এই যে নতুন সারি শুরু হয়ে গেল আজকে থেকে, ঠিক আছে?
এক প্লেট বিড়ি কিনে দিয়ে দেবো।
কে বিড়ি কে আবার?
কামলার বিড়ি লাগে না?
না না না, তুমি তো দিন হাজিরা না, তুমি তো মাসিক কামলা।
কামলার বিড়ি লাগে না। মাসিক কামলা দিয়ে বিড়ি লাগে
না, মাসিক কামলা বিড়ি লাগে না, বুঝছো? তুমি তো চাকরি করো এখন, তুমি তো আমার চাকরি করো।